গলাকাটা মুরগির মতো ছটফট করতে থাকে ইফাত। কোণে হতে গোটা হাত জমিনে পড়ে আছে। সাদা ফ্লোরে রক্তে লাল হয়ে গিয়েছে। ইফাতের গগন কাঁপানো আর্তনাদে গোটা কক্ষ মুখরিত। যন্ত্রণা বোধ হয় সহ্যের সীমা পেরিয়েছে। বাঁচার তাগিদে তার এই ছটফটানি। পূর্ণতা দুই হাতে কান চেপে চোখ মুখ খিচে বন্ধ করে দাঁড়িয়ে আছে। বুক কাঁপছে তার। মৃত্যুকে ভয় পায় সে, ভীষণ ভয় পায়। মাইকেল মধুসূদন দত্তের একটা কবিতার লাইন বরাবরই পূর্ণতা মনে রাখে। যখন চোখের সামনে কারোর মৃত্যু দেখে, সাদা কাফনে মোড়ানো কোনো লাশ দেখে, নিজের মৃত্যুর কথা স্মরণ হয়, অস্থির হয়ে ওঠে। তখনই সে এই লাইনগুলো আপন মনে আওড়ায়।
জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে।
অভি এগিয়ে আসে। চোখ দুটো লাল রং ধারণ করেছে, কপালের রগগুলো ফুলে উঠেছে, কোকড়া চুলগুলো এলোমেলো, বুকের কাছে দুটো বোতল খোলা, বোতাম খোলা, শার্ট ঘামে ভিজে আছে, কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়ছে, দ্রুত নিঃশ্বাস চলছে, হয়তো অতিরিক্ত রাগের কারণে। এক হাতে পূর্ণতাকে জড়িয়ে নেয় অভিরাজ। পরিচিত ছোঁয়া পেয়ে চোখ খুলে পূর্ণতা। অতিপ্রিয় স্বামীর স্পর্শে ঠোঁট উল্টে কান্না করে ফেলে। নারী জাতি বরাবরই আহ্লাদি, তবে তার প্রিয় মানুষের কাছে। এই যে শক্ত মনের অধিকারী পূর্ণতা, বরাবরই সে সকলকে দেখিয়ে এসেছে তার চঞ্চলতা এবং সাহসিকতার নমুনা। কিন্তু এই সাহসী মানবের আড়ালে লুকিয়ে রয়েছে ভীতুর রকমের নরম এক খোলস, যেটা অভি ব্যতীত কারোর সামনে প্রকাশ করা হয়নি। পুরুষালী রোমাসযুক্ত বুকে ঠাঁই নেয় পূর্ণতা। সুগন্ধি এবং ঘামের সংমিশ্রণে অদ্ভুত এক ঘ্রাণ নাকে লেগেছে অভির বুক হতে। সেই ঘ্রাণ পূর্ণতার অশান্ত মনটাকে শান্ত হতে সফল হয়, হৃদয়ে দোলা দেয়, সুখে সুখে অনুভূতি হয়। ইফাতের চিৎকার কমে এসেছে, শান্ত হয়ে জমিনে লুটিয়ে রয়েছে জড়সড় হয়ে। হয়তো জ্ঞান হারিয়েছে, কাটা স্থান হতে এখনো রক্ত গড়াচ্ছে। অভিরাজ পূর্ণতার চুলের ভাঁজে চুম্বন এঁকে দেয়, নরম আদুরে গলায় বলে,
আমি আছি পূর্ণ, যতক্ষণ আমার দেহে প্রাণ রয়েছে ততক্ষণ কেউ তোমায় স্পর্শ করতে পারবে না, কথা দিচ্ছি।
শান্ত হয় পূর্ণতা, শান্তিও পায়, মৃত্যুর ভয় কাটে। এই বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারলে মন্দ হবে না, বরং শান্তিতে দুনিয়া ত্যাগ করতে পারবে। গলায় আটকে থাকা কান্না গেলে পূর্ণতা শুধায়।
কোথায় ছিলেন এমপি সাহেব? আমার যে বড্ড ভয় করে।
বউকে আশ্বস্ত করতে অভিরাজ সান্ত্বনামূলক বাণী আওড়ায়।
ভয় পেও না বউ, আমি আছি তোমার কাছাকাছি।
শহর হতে ইফতিয়ারের মা আমিনা বেগম, বাবা ইসমাইল এবং বড় বোন ইরিন এসেছে ইফতিয়ারকে দেখতে। বরাবরই ছেলে তাদের অবাধ্য। প্রাণপ্রিয় ছেলেকে সর্বক্ষণ কাছাকাছি রাখতে চায় আমিনা বেগম, কিন্তু ছেলে তাকে গুরুত্ব দিয়ে কাছে থাকে না। আলিশান মখমলের শয়নকক্ষে ইফতিয়ার শুয়ে রয়েছে। তারই পাশে বসে আঁচলে মুখ ঢেকে কেঁদে যাচ্ছেন আমিনা। কয়েকদিনের জ্বরে নাজেহাল অবস্থা তার নাড়ি ছেঁড়া ধনের। অতিমাত্রায় সুদর্শন পুরুষটি নুয়ে পড়েছে জ্বরের প্রতাপে। আদলে দেখা মিলেছে ক্লান্তির ছাপ। ইরিন থার্মোমিটার দ্বারা জ্বর মাপছে। পেশায় সে একজন ডাক্তার। চিন্তিত ভঙ্গিমায় দাঁড়িয়েছে ইসমাইল। জ্বরের প্রতাপ ভালোই, তবে ছুটে যাবে কিছুক্ষণে। নিশ্চিন্ত হয়ে থার্মোমিটার রাখে ইরিন। ভাইয়ের আদলে নজর রেখে শুধায়।
ভাই, আর কত, ফিরে চল, তোকে ছাড়া আমাদের ভালো লাগে না।
ইফতিয়ার মৃদু হেসে মায়ের হাত জড়িয়ে নেয়। মাথা তুলে মায়ের কোলে মাথা রাখে। শান্তি মেলে। মায়ের কোলে জাদু আছে।
পূর্ণতাকে দেখার লোভে পড়ে আসি এখানে। কি করে ফিরি বল?
একটু থেমে আবার বলে।
আপু জানিস কি দারুণ মায়া ওর মুখে। আমার দৃষ্টি ফেরে না, তৃষ্ণা মেটে না, মন ভরে না, কলিজা ঠান্ডা হয় না রে। যেদিন তৃষ্ণা মিটবে সেই দিনই ফিরব।
দীর্ঘশ্বাস ফেলেন ইসমাইল। আমিনা ফুপিয়ে কেঁদে উঠে বলে,
আমরা কেউ না? আমাদের কথা তোমার মনে পড়ে না?
তোমরা তো আমাকে না দেখে থাকতে পারো মা। একটু চিন্তা হয় আমাকে নিয়ে, পর মুহূর্তে মানিয়ে নিতে পারো, কিন্তু আমি তো পারি না। আমার যে দম বন্ধ হয়ে আসে, ওকে না দেখতে পালে আমি মরে যাব।
ছেলের অনুভূতি সম্পর্কে অবগত আমিনা বেগম নিজেও ভালোবাসা হারিয়ে ইসমাইলের হাত ধরেছেন। 30 বছর সংসার করেছে, তবুও কি পুরনো ভালোবাসা ভুলতে পেরেছে? না, পারেনি। মনের কোণে এখনো উকি দেয় সে কিশোরী বয়সের আবেগ। অস্থির হয়ে ওঠে মস্তিষ্ক, অসহ্য লাগে তাকে এই দুনিয়া। ঠিক তখনই দুটো সন্তানের মুখ চোখের সামনে ভেসে ওঠে। আবেগ পালিয়ে যায়, দায়িত্ব মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ে।
আব্বা, তুই একবার বলে দেখ, পূর্ণতাকে আমি তোর কাছেই নিয়ে আসব।
চমকায় ইফতিয়ার। ভীতি নয়নে তাকায় বাবার মুখপানে। বিচলিত হয়ে বলে,
না বাবা, অভিতেই পূর্ণতা, তাকে অভি ছাড়া করো না। আমার ভাগ্যে ও নেই। আল্লাহ বুঝেছে আমি পূর্ণতার জন্য সঠিক নই। অভির বাঁ পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করেছে তাকে। আমি দূর থেকে এই তৃষ্ণা মেটাবো, বিশ্বাস আছে আমার। আল্লাহ নিশ্চয়ই আমাকে ঠকাবেন না। উত্তম পরিকল্পনা করেছেন তিনি আমার জন্য, শুধু ধৈর্য ধরতে হবে।
ইফতিয়ারের কথা প্রসঙ্গে কেউ আর পাল্টা জবাব দিতে পারে না, শুধু মনে মনে আফসোস করে, এত ভালোবেসেও ভাগ্যের কাছে হেরে গেল। আল্লাহ ইফতিয়ারের মঙ্গল করুন। চটে আছেন জমিদার সাহেব। মেজাজ বিগড়িয়েছে জমিদারের তিন পুত্রেরও। মনোয়ার ছেলের কার্যক্রমে বিরক্ত। বইয়ের জন্য ভাইকে আঘাত করবে? দিন দিন কাপুরুষে পরিণত হচ্ছে তার ছেলে। হাসপাতালে নেওয়া হয়েছে ইফাতকে। আপাতত বৈঠক ডেকেছে জমিদার। কড়া কিছু কথা অভিরাজকে শোনাতেই হবে। আজকেই সবার জমিদার বাড়ির গিন্নিদের থাকার অনুমতি দেওয়া হয়েছে। সেই সুবাদে পূর্ণতাও স্থান পেয়েছে সেখানে। মিষ্টির পাশেই চুপচাপ দাঁড়িয়ে আছে সে, এখনো স্বাভাবিক হতে পারেনি। অভি বসেছে জমিদারের মুখোমুখি। ভয়, ডর কিংবা অনুশোচনা কোনটাই তার আদলে প্রকাশ পাচ্ছে না। যেন সে যেটা করেছে ভালোই করেছে। রেশমা ক্ষণে ক্ষণে কেঁদে উঠছে। দুটো সন্তানের জননী হলেও ইফাদের বেলায় সে একটু বেশিই যত্নশীল। উভয় পিনপিন নীরবতার অবসান ঘটায় মনোয়ার। সে কর্কট্ট স্বরে বলে,
বউয়ের জন্য ভাইয়ের গায়ে হাত তোলা সুপুরুষের পরিচয় নয়।
বাবার চোখে চোখ রেখে অভিরাজ জবাব দেয়,
বউকে পতিতালয়ের বৈশ্যা বানানো সুপুরুষের পরিচয় নয়। আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস করবেন না আপনি, চোখ তুলে নেব।
থমথমে খেয়ে যায় মনোয়ার। ভয়ও পায় খানিকটা। এই ভয়ের কারণ অভিরাজের দেওয়া হুমকি নয়, পতিতালয়ের বেশ্যা কথাটাই তার ভয়ের কারণ। সাহেব ভাবে খানিকক্ষণ অভিরাজের ভাবভঙ্গি ভালো নয়। বিচক্ষণ সাহেব টের বুঝতে পেরেছেন তার তিলে তিলে গড়ে তোলা নারী পাচারের ব্যবসার বিপক্ষ দল হতে দাঁড়াবে অভি। বইয়ের সঙ্গ পেয়ে মায়ের স্মৃতিচারণ ভুলতে বসেছে। অভিকে থামানো দরকার। অতি গম্ভীর গলায় জমিদার শুধায়,
কী চাও তুমি দাদুভাই?
মুক্তি।
ঠিক আছে, বউ নিয়ে দূরে কোথাও চলে যাও, মুক্তি দিলাম তোমাকে।
যাওয়ার হলে আমি আরও আগে চলে যেতাম, উদ্দেশ্য অন্য আমার।
জমিদার তার ছোট পুত্রকে চোখের ইশারা করে। বাবার ইশারা পেয়ে মামুন পূর্ণতার নিকট গিয়ে দাঁড়ায়। মিষ্টির পেছনে যায় পূর্ণতা। উদ্দেশ্য সঠিক নয় তার ঢের বুঝতে পেরেছে।
শোনো পূর্ণতা, বয়স কম তোমার, যৌন চাহিদা সম্পর্কে ধারণা কম, আবেগে ভাসছ তুমি। তাই আগে থেকেই সাবধান করছি তোমায়। পুরুষত্বে সমস্যা রয়েছে তোমার স্বামীর, তাই নারীদের ভোগ করে মজা নিতে পারে না। মজা তোমাকেও দিতে পারবে না। তৃপ্তি মেটানোর ক্ষমতা তোমার স্বামীর নেই। তাই ভালোয় ভালোয় বলছি, একে ছেড়ে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো। পবিত্র নয় তোমার আদরের স্বামী, সে অক্ষম।
কান গরম হয়ে ওঠে পূর্ণতার। ঘৃণায় দৃষ্টি নত করে জমিনে তাকায়। স্তব্ধ হয়ে যায় অভিরাজ। তাকিয়ে থাকে চাচার মুখপানে।
অকপটে কত বড় অপবাদ দিয়ে ফেলল। মিষ্টির আখিতে অশ্রু টলমল করছে, মাথা নুইয়ে চোখের পানি লুকাতে ব্যস্ত সে। পরিবারের প্রতি দিন দিন শ্রদ্ধা কমে আসছে তার। অভি কিছু বলতে উদ্যত হলে তখনই মনা বলে,
ঠিক বলেছ মামা, অভি পুরুষই নয়, অক্ষম, তবুও বড় বড় কথা বলে। সে বোধহয় জানেই না পুরুষত্ববিহীন পুরুষের কোনো মূল্য নেই।
সহ্যের সীমা পেরিয়ে যায় অভি। তড়িৎ গতিতে দাঁড়িয়ে পড়ে সে। মনা তাচ্ছিল্য হেসে বলে,
ভাবখানা দেখো, এখনো লজ্জা পাচ্ছে না সে। লজ্জায় মরে যাওয়া উচিত তার, কাপুরুষ একটা।
শেষের কথাটা বিদ্রুপ করে বলে মনা। আশ্চর্য হয় পূর্ণতা। নানা, মামা, মামি, ভাই সকলের সামনে নির্লজ্জের মতো কিভাবে কথা বলছে মনা। তবে মানতেই হবে, জমিদার বাড়ির পুরুষ নয়, নারীরাও পতিতালয়ের বেশ্যাদের তলে। মামুন আবারও কিছু বলতে উদ্ধত হয় তখনই
নারীর সুখ হচ্ছে পুরুষের পুরুষত্বে। প্রাপ্তবয়স্ক নারী হয়ে উঠবে যখন তখন বুঝবে।
জমিদার সাহেব গম্ভীর গলায় বলে। মনার দৃষ্টিতেই তা ছিল স্পষ্ট। পূর্ণতা অভির মুখপানে তাকায়। ভরা সভায় মাথা নুইয়ে বসে আছে সে। হয়তো লজ্জা পেয়েছে, নয়তো রেগে আছে। পরিবার এমনও হয়? শুধু অভিরাজ নয়, মাথা নুইয়ে রয়েছে ইমন এবং ঈশান। বড় ভাইকে এভাবে অপদস্থ করায় তারাও ব্যথিত হচ্ছে, কিন্তু প্রকাশ করার সাহস নেই। মনা পূর্ণতার দিকে আঙ্গুল তুলে বলে,
অনেক টাকা দিব তোমায়, চলে যাও দূরে কোথাও, খুঁজে নাও নতুন নাগর, অভিরাজের মতো কাপুর।
বাকিটা শেষ করতে পারে না মনা। পূর্ণতা মনার আঙ্গুল ধরে ঝাঁঝালো গলায় বলে,
আমার স্বামীকে নিয়ে আর একটা বাজে কথা বললে জিভ টেনে ছিঁড়ে দিব। আমার এমপি সাহেব খাঁটি পুরুষ, আপনাদের মতো জিভ বেরিয়ে যাওয়া কুকুর নয়। মেয়ে দেখলেই লালা ঝরে না আমার স্বামীর। বউ ছাড়া অন্য নারীর সংস্পর্শে সহ্য হয় না। এমন পুরুষকে স্বামী রূপে পেতে ভাগ্য লাগে। আমি পূর্ণতা ভাগ্যবতী, পৃথিবীর সব থেকে শুদ্ধ পুরুষটি আমার।
দমে যায় সকলে। হাসি ফুটে ওঠে ইমন ঈশানের অধরে। মনে মনে পূর্ণতাকে বাহবা দিতে থাকে ওরা। মমতা বেগম এতক্ষণ চুপচাপ শুনছিলেন সবটা। পলির মৃত্যুতে তিনি একটু হলেও চমকেছে, দাপট ফুরিয়ে এসেছে তার।
মাইয়ার গলা দেখছো? শ্বশুর শাশুড়িদের সামনে গলা বাড়াইয়া কথা বলছে, লাজ লজ্জা নাই তোমার?
পূর্ণতা তাকায় মমতা বেগমের পানে।
পূর্ণতার লাজ লজ্জা আসে না কাপুরুষদের সামনে। শ্বশুর শাশুড়ি নয়, এখানে কাপুরুষদের দল বসে আছে। নারীলোভী জানোয়ার এক একটা।
মামুন গর্জে ওঠে।
এই মেয়ে, মুখ সামলে কথা বলো, জমিদার বাড়ির কর্তার সামনে দাঁড়িয়ে আছো।
পূর্ণতা সমান তালে গর্জে উঠে জবাব দেয়,
আপনি মুখ সামলে কথা বলুন। আপনিও ভুলে যাবেন না এমপি এর বউয়ের সাথে কথা বলছেন।
থতমত খেয়ে যায় মামুন। জমিদার সাহেব কুটিল দৃষ্টিতে পূর্ণতাকে দেখতে থাকে। একরত্তি মেয়ে, তার তেজ আছে প্রখর, একটা কথাও মাটিতে পড়তে দেবে না। এই মেয়েকে যতদিন জমিদার বাড়িতে থাকবে ততদিন সুস্থভাবে ব্যবসার পরিচালনা করা সম্ভব হবে না। শিরু বেগম এগিয়ে আসে, পূর্ণতার মুখোমুখি দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলে,
এভাবে কথা বলিও না, তোমার শ্বশুর হয় সম্পর্কে। সম্মান দিয়ে কথা বলো।
আমার স্বামীকে অপমান করা হলে আমি এভাবেই কথা বলবো। সম্মান পাওয়ার যোগ্য ওনাদের নেই, কুকুরদের থেকে নিকৃষ্ট এরা।
কেউ জবাব দিতে পারে না। অভিরাজ দাঁড়িয়ে যায়, বাবার চোখে চোখ রেখে বলে,
আমার শরীরে আঘাত করলে আমি চুপচাপ মেনে নেব, কিন্তু আমার পূর্ণতার দিকে কেউ নজর দিলে আমি চোখ তুলে নেব। সে আমার জন্মদাত্রী পিতা হোক বা ভাই।
বলেই প্রস্থান করে। মিষ্টিও অভির পেছনে পেছনে বেরিয়ে যায়। পূর্ণতা এগিয়ে যায় জমিদার সাহেবের নিকটে।
বয়স পেরিয়েছে 70, আর বাঁচবেনই বা কয়দিন? 3 যুগ পেরিয়েছে, পেরিয়ে এসেছে ভণ্ডামি করে। এবার একটু ভালো হওয়ার চেষ্টা করুন। আপনাকে আমি শেষ সুযোগ দিলাম।
রঙিন স্বপ্নে বিভোর মিষ্টি, স্বপ্নগুলো অবশ্যই ইফতিয়ারকে ঘিরে। ইদানিং এক অদ্ভুত চিন্তা যুক্ত হয়েছে মস্তিষ্কে। ইফতিয়ারের ছোঁয়া পেতে মরিয়া হয়ে উঠেছে। মানুষটা উষ্ণ আলিঙ্গন করলে কেমন অনুভূত হবে? হাতে হাত রেখে অধর ছুঁয়ে দিলে, ইস, আঁকি পল্লব বন্ধ করে ফেলে মিষ্টি। ঠোঁটের কোণে ফুটে ওঠে লজ্জামাখা হাসি। ভাবনারা নির্লজ্জ হচ্ছে দিনকে দিন। রাত আনুমানিক ৯টা বাজে। নিজ কক্ষের সামনে লাগোয়া বারান্দায় দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করছে। আসমানে মস্ত বড় চাঁদ উঠেছে। চাঁদের আলোতে আলোকিত হয়েছে চারপাশ। খাখা জ্যোৎস্না যাকে বলে। এই মুহূর্তে ইফতিয়ারের সাথে কথা বলতে ইচ্ছে করছে মিষ্টি। নিজ ইচ্ছে দমিয়ে না রেখে কল করে শখের পুরুষের নম্বরে। এটাই ছিল প্রথমবার নিজ উদ্যোগে কল করা। বরাবরই ইফতিয়ার যখন কল করে তখন একটু কথা বলা হয়। রিং হতেই রিসিভ করে নেয় ইফতিয়ার। বিচলিত গলায় শুধায়,
কল করলে যে মিষ্টি, আমার পূর্ণতা ঠিক আছে?
হতাশার নিঃশ্বাস ফেলে মিষ্টি। রাগ হয় না, তবু একটু মন খারাপ হয়।
পূর্ণতার জন্য তা ভাই আছে, আপনি আমার কথা ভাবুন চৌধুরী সাহেব।
যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল ইফতিয়ার। যাক, পূর্ণতা ঠিকঠাক আছে এবং অভিরাজে বাহুডোরেই আছে।
জ্বর কমেছে?
হুম
খেয়েছেন?
হুম।
ভালোবাসি আপনাকে।
নিশ্চুপ হয়ে যায় ইফতিয়ার। আখিদয়ের সামনে ভেসে ওঠে পূর্ণতার আদরখানা। এরকম একটা মুহূর্ত তাদের হতো। পূর্ণতার সাথে পাশাপাশি দাঁড়িয়ে কিছু মুহূর্ত কাটাতো। পূর্ণতা অকপটে বলে দিত, ভালোবাসি আপনাকে। ইফতিয়ার চৌধুরীর জীবন সার্থক হতো। কয়েকটা মসজিদে সোনার চাঁদ বানিয়ে দিত। আচ্ছা, এমন কিছু হোক ইফতিয়ারের ঘুম ভেঙে যাক।
আর সে দেখুক তার পূর্ণতা অবিবাহিত কিশোরী রয়েছে, শপিং ব্যাগে বই ঢুকিয়ে লাফিয়ে লাফিয়ে স্কুলে যাচ্ছে। কিন্তু এমন তো হওয়ার নয়। হৃদয় বিচলিত হয় ইফতিয়ারের, আখিদয় ভিজে ওঠে, হাঁসফাঁস করতে থাকে, এসির ঠান্ডাতেও ঘামতে থাকে। এত কষ্ট কেন হয়? মনে মনে ইফতিয়ার আল্লাহকে ডাকেন, আকুতি করে বলেন।
আল্লাহ আমার জন্য যাকে বানাননি তার জন্য আমার হৃদয়ে থাকা মায়া কমিয়ে দিন, আমাকে সহ্য করার শক্তি দিন, আর আমার হায়াতটুকু আমার পূর্ণতাকে দান করে আমাকে মুক্তি দিন। এই যন্ত্রণা আমি আর উপভোগ করতে পারছি না।
ইফতিয়ারের থেকে সাড়া না পেয়ে মিষ্টি বলে।
এই চৌধুরী সাহেব, কথা কেন বলছেন না?
দীর্ঘ শ্বাস ফেলে ইফতিয়ার,
ভালো লাগছে না মিষ্টি, পরে কথা বলবো।
শুনুন,
বলো।
ভাবি কোনোদিনও আপনার হবে না। আবেগ নিয়ন্ত্রণ করুন চৌধুরী সাহেব, তাকে নিয়ে ভাবা বন্ধ করুন। সারাক্ষণ পূর্ণতা পূর্ণতা বলেই পূর্ণতা ফিরবে।
হাসে ইফতিয়ার।
সে আমার না হোক, তবুও সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্তে ক্ষুদ্র একটি মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য আজও কেউ অপেক্ষা করে বসে থাকে। আমি জানি তাকে আর কোনোদিনই পাওয়া সম্ভব নয়, তবে সে ভালো থাকুক, পৃথিবীর সকল সুখ তার হোক। তার প্রতি আমার ভালোবাসা যেদিন কমে যাবে সেদিন আমার মৃত্যু হোক।
কল কাটে ইফতিয়ার। দুই গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে মিষ্টির, সাথে সাথে হাতের উল্টো পিঠে মুছে নেয়।
মিষ্টি, তুই হিংসুটে হয়ে যাচ্ছিস, এমনটা কিন্তু ঠিক নয়। তার থেকে ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দে, শুধু তাকে সারা জীবন ভালোবাসার প্রতিজ্ঞা কর। সে যদি নিঃস্বার্থভাবে পূর্ণতাকে ভালোবাসতে পারে, তাহলে আমি কেন পারবো না স্বার্থহীনভাবে তাকে ভালোবাসতে? আল্লাহ শুধু আমাকে ধৈর্য দিক।
বিড়বিড় করে বলে মিষ্টি। পূর্ণতার জন্য খাবার নিয়ে এসেছে অভি। একজন লোকও রেখেছে পূর্ণতার জন্য। সে সর্বক্ষণ পূর্ণতার কাজে সাহায্য করবে, খেয়াল রাখবে পূর্ণতার। মানুষটি অভিরাজের বিশ্বস্ত। বিছানায় বই খাতা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে পূর্ণতা। লম্বা চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিছানায়। নীল রঙের সুতি শাড়ি পরনে তার। ফর্সা গোলগাল আদলে চিন্তার রেখা। অভিরাজ বেশ বুঝতে পারছে অঙ্ক মেলাতেই হিমশিম খাচ্ছে তার বউ। আনমনেই হাসে, এগিয়ে যায় বউয়ের নিকট। কিছুক্ষণ দাঁড়িয়ে চোখ ভরে দেখে কক্ষে যে তার স্বামী প্রবেশ করেছে এবং তাকে মুগ্ধ নয়নে দেখছে, সেদিকে তার কোনো খেয়ালই নেই।
বই গোছাও পূর্ণ, আগে খেয়ে নেবে।
চমকায় পূর্ণতা, দৃষ্টি মেলে তাকায় অভিরাজের মুখপানে। সচরাচর রাতে অভি থাকে না, আজকে যে থাকবে এটা ধারণা ছিল না পূর্ণতার। তাই সে জিজ্ঞেস করে।
আপনি থাকবেন আজকে?
বাঁ হাতের সাহায্যে কয়েকটা বই সরিয়ে বসে অভি। ভাত মাখতে মাখতে জবাব দেয়।
হুম।
খুশি হয় পূর্ণতা। অভি ভাত মেখে তুলে দেয় পূর্ণতার মুখে। পূর্ণতাকে খাওয়াতে থাকে, সাথে নিজেও খেয়ে নেয়। খাওয়া শেষে চুল আঁচড়ে দেয় পূর্ণতার, সুন্দর করে বেনুনি গেঁথে দেয় লম্বা চুলে। অতপর বাতি নিভিয়ে শুয়ে পড়ে। অনুমতি ব্যতীত পূর্ণতা অভিরাজের বুকে মাথা রাখে। অভিও পরম যত্নে হাত বুলিয়ে দেয় পূর্ণতার মাথায়। প্রথমবার স্বামীর সাথে সহবাসের পর থেকে প্রতি রাতেই বরকে দারুণভাবে অনুভব করে পূর্ণতা। দ্বিতীয়বার স্বামীর সঙ্গ পেতে মরিয়া হয়ে উঠেছে, কিন্তু বর তার বেরসিক, পালিয়ে পালিয়ে বেড়ায়। আজকে ধরা দিয়েছে বিধায় পূর্ণতার মন পুলকিত হয়ে উঠেছে। আদিম্য ইচ্ছে শরীর ঝাঁকাচ্ছে। অভিরাজের লোমশযুক্ত বুকে দাঁত বসিয়ে দেয় পূর্ণতা। ব্যথায় আ শব্দ করে ওঠে অভি।
কামড়াচ্ছ কেন পূর্ণ?
জবাব দেয় না পূর্ণতা। মুখ বাঁকিয়ে তাকায় অভিরাজের মুখ পানে। নীল রঙের হালকা আলোকিত ডিম লাইট জ্বলছে রুমে। সেই আলোতেই পূর্ণতার মুখখানা নীল দেখাচ্ছে। মোহনীয় লাগছে বেশ। মোহনীয় বইয়ের আবেদনময়ী বার্তা ধের বুঝতে পারে অভিরাজ। ঘাড় উঁচু করে হালকা চুমু এঁকে দেয় পূর্ণতার ওষ্ঠদ্বয়। অতঃপর ফিসফিস করে বলে,
সময় নাও বউ, বয়স তো খুবই কম তোমার, সহ্য করতে পারবে না।
পূর্ণতা অভির গলায় অধর ঠেকিয়ে অভির মতোই ফিসফিসিয়ে জবাব দেয়,
একবার পেরেছি যখন, এবারও পারবো, অতটাও ছোট আমি নই।
মুহূর্তেই পূর্ণতাকে বিছানায় ফেলে তার উপরে আছোয়া হয়ে পড়ে অভি। বউকে কাছে টানার ইচ্ছে তারও হয়, নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে মাঝে মধ্যে, কিন্তু বউয়ের বয়সের কথা মাথায় রেখে দূরত্ব বজায় রাখে। কিন্তু আজকে বউয়ের উস্কানিতে নিজেকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। অধরে অধর মিলিয়ে গম্ভীর চুম্বনে লিপ্ত হয় অভি। পুরুষালী শক্তপোক্ত হাতের বিচরণ ঘটে নরম বক্ষদেশে। বক্ষ বিভাজনে পীড়ার জর্জরিত পূর্ণতা মুহূর্তেই বুঝে যায় বড্ড ভুল করে ফেলেছে ঘুমন্ত বাঘকে জাগিয়ে। পূর্ণতার নখ ধাপায় অভির উদম পিঠে। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে ওষ্ঠ ছেড়ে গলায় নাক ডোবায় অভিরাজ। চুম্বনের নামে কামড়ে দিতেও বলে না সে। পূর্ণতার মৃদুস্বরে আর্তনাদে আরও বেপরোয়া হয়ে ওঠে অভি। নরনারীর ঘন ঘন নিঃশ্বাসের শব্দে মুখরিত হয় গোটা কক্ষ। পূর্ণতার পরনের কাপড় খুলতে ব্যস্ত অভিরাজ। কিছু একটা ভেবে কয়েক মুহূর্তের জন্য থামে। বয়ের মুখপানে তাকিয়ে প্রশ্ন করে,
থেমে যাব? খুব বেশি কষ্ট হচ্ছে?
অভি চুলে হাত ডুবিয়ে তাকে কাছে ডাকে পূর্ণতা। স্বস্তির নিঃশ্বাস ফেলে অভি মৃদু হেসে ললাটে অধর ছোঁয়ায়, অতঃপর মিশে যায় পূর্ণতার দেহাংশে। মাথা রাখে বক্ষ বিভাজনের মাঝে, ওষ্ঠে পোষ্ঠে জড়িয়ে নেয় দুই হাতে। আকুল কণ্ঠে অভিরাজ বলে,
আমার সুখ, আমার শান্তি, আমার একমাত্র আশ্রয় তুমি। ভালোবাসি ভীষণ তোমায়।
অভিরাজের চুলগুলো শক্তভাবে মুঠো করে ধরে নিজেকে সামলাতে ব্যস্ত পূর্ণতা। পীড়া, আসক্তি এবং অনুভূতিতে জর্জরিত সে। সুখ এবং কষ্টের মাঝামাঝি অবস্থান করছে। চোখের কর্নিশ পেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে।